কি গো শুনছো তুমি?
কি বলো বাবা, বাজার থেকে এত দেরি হলো কেন তোমার আসতে?
আরে শোনো না, ভালো খবর আছে, এখানে শুন বসো।
বলো কি খবর বলো।
এই বাজার করতে করতে না একটা ছেলেকে ডেকেছি, খুব পছন্দ হয়ে গেছে, ছেলেটা খুব ভালো কাজ বাজ করে।
হুম,
তা আমি আমার ওই ভাগ্নি মার জন্য দেখবো, আজকে কথাবার্তা বলবো
তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? না মাথার মধ্যে তোমার গোবর পচা রয়েছে, সারা জীবনটাই গোবর পচা তোমার। বলছি না আমি ও কোনো ছেলের সাথে বিয়ে দেবো না। আমার বাপের বাড়ির ওখানে একটা ছেলে দেখেছি, ওই যে ওই সজলের যে ছেলেটা আছে না, ওই বড় লোক আছে, ওর সাথে তোমার ভাগ্নির বিয়ে দেবো।
ওর সঙ্গে। তুমি জানো ওর কি হয়েছে, ওর কি রোগ আছে তুমি নিজে জানো?
হ্যাঁ, কি হয়েছে? না তো, কি রোগ? কি রোগ বলো?
ও ও সবসময় কাশে, তারপরে শুনলাম নাকি একটা বড় একটা রোগ হয়েছে।
তুমি ঘোড়ার ডিম জানো, ঘোড়ার ডিম জানো, কিচ্ছু হয়নি। ওখানে বিয়ে দিলে না আমি মোটা টাকা পাবো, বুঝতে পেরেছো? যা হয় হোক গিয়ে ঘোচায় দিলে কয়টা টাকা পাওয়া যাবে। ওরা বলেছে টাকা দেবে। ওই ওখানে আমি কালকে বেরিয়ে যাবো ওকে নিয়ে, একেবারে ওখানে মন্দির থেকে কাউকে কিছু বলার দরকার নেই আশেপাশে, তাহলে সমালোচনার কোনো ই থাকবে না। আমাদের পাশের লোক চেনো না কীরকম, একটা কিছু পেলেই অমনি এখানে গুজুর গুজুর ওখানে গুজুর গুজুর, এটা কাউকে কিচ্ছু বলার দরকার নেই। সকালবেলা রমাকে নিয়ে চলে যাব ওই জায়গায় মন্দির থেকে বিয়ে দিয়ে একেবারে ওই বাড়িতে। আমার বাপের বাড়ির ওখানে ওই ছেলেই একদম পারফেক্ট, আমাকে মোটা টাকাও দেবে, ওই ছেলের সাথে আমি দেবো।
শোনো আমি বলছি, আমার এই বোনটা যখন মারা গেছিলো, এই আমার এই মা মারা মেয়েটাকে আমার হাতে তুলে গেছে। ঠিক আছে, আমি চাইছি একটা ভালো চাকরি না দেখে ছেলে হাতে তুলে দেবো।
হুম, চাকরিওয়ালা ছেলে দেখে চাকরিওয়ালা ছেলে বসে রয়েছে ওনার ওই ভাগ্নিকে নেওয়ার জন্য। যেটা আমি বলবো সেটাই হবে, বুঝতে পেরেছো?
তুমি যাচ্ছ, তোমার যাচ্ছে তাই করো, আমি আসছি, তুমি যা তোমার যাচ্ছে তাই করো।
হ্যাঁ যাও যাও, অকম্মার ঢেকি, কোনো কমেই লাগলো না সারাটা জীবনে একেবারে। তো জামা প্যান্ট মেলা হয়ে গেছে?
হ্যাঁ মামি, মিলে এসছি।
এই দাঁড়া এখানে, তোর সাথে আমার কথা আছে। গেছিস তো কখন ছাদের ওপরে, মানে গেলে পরে আর নামার নাম করিস না। আর আমি এখানে পাইচারি করছি যে তুই কখন নামবি।
আমি
বলছি কালকে মামা বাড়ি যেতে হবে।
এই কদিন আগে না মামি তুমি বাপের দিয়ে ঘুরে আসলে।
হ্যাঁ তো কি হয়েছে? আমি যেটা বলছি সেটাই, কালকে যাব যাব। আর জামা কাপড় যা আছে সব গুছিয়ে নিস, কাল সকালবেলাই চলে যাব।
কেন কেন আমি সব গুছিয়ে নেব?
এমনি দরকার আছে, গেলেই বুঝতে পারবি। জামা কাপড় যা আছে, তোর যা জিনিসপত্র আছে সব একটা ব্যাগের মধ্যে, ওই বড় ব্যাগটা আছে না, ওই বড় ব্যাগটার মধ্যে গুছিয়ে নিবি, ভোরবেলায় বেরিয়ে যাবো, বুঝেছিস?
ঠিক আছে।
মামা
হ্যাঁ মামা।
ভালো আছিস তো? আমি বলছি শোন না, তুই কাল চলে যাবি মা।
হ্যাঁ সে তো মামা বাড়ি যাবো মামির সঙ্গে, তাই কি হচ্ছে? এর আগেও তো গেছি। মামা তুমি কাঁদছো কেন? কি হয়েছে মামা তোমার?
না কিচ্ছু হয়নি মা, তোর মামি নিয়ে যাবে কালকে।
তাহলে
শোন না মা, তুই যেখানে আছিস ভালো থাকিস মা।
হ্যাঁ মামা। কি যেখানে থাকি ভালো থাকিস, আমি তো মামির সঙ্গে যাবো, আবার মামির সঙ্গেই ফিরে আসবো। এর আগেও তো মামির সঙ্গে মামির বাপের বাড়ি গেছি, মামা বাড়ি, আবার চলে এসেছি। তোমার কি হয়েছে একটু খুলে বলো তো।
ঠিক আছে বলছি মা, মামাকে কোনো ভুল বুঝিস না মামাকে, হুম ওই মামাকে ভুল বুঝিস না মা।
আমার মামাকে আমি কোনোদিনই ভুল বুঝি না, আমার মামা খুব ভালো। তো তুমি কাঁদছো কেন, কি হয়েছে মামা তোমার?
ঠিক আছে, তোর মামি আবার আসবে, তুই জিনিসটা গুছা, আমি আসছি না।
মামা কাঁদছে, ভালো থাকিস। এদের ব্যবহারগুলো কেমন খুব খটকা লাগছে আমার, কিছু বুঝতে পারছি না তো।
ও রমা মামি, রমা মামি, কি গো তোমার চলে যাচ্ছে, আমাকে একবার বললে না।
চ চ চ। কি হয়েছে তোমার আবার কি হয়েছে? তা ভোরবেলা কাল থেকেই তো শুনছো আমি ও মামা বাড়ি যাবো, ওকে নিয়ে মামা বাড়ি যাবো, তুমি জানো না? তোমার এখন আবার একটু ভোরবেলা উঠে কি তোমার ন্যাকামি চেকেছে নাকি?
আমার তুই ভালো থাকিস মা, হ্যাঁ যা ভালো থাকিস মা,
কি ভালো থাকিস, আমি তো আবার ফিরে আসবো মামির সঙ্গে গিয়ে মামা।
যা মা যা, যাও চলে যাও।
চল আয়।
রমা কেমন আছে খোঁজ খবর নিয়েছি কোনো?
ভালোই আছে, পয়সাওয়ালা ঘরে বিয়ে দিয়েছি, আবার থাকবে কেমন তুমি জানো না? পয়সাওয়ালা ঘরে কে এলো দেখো তো। এই কে, দাঁড়াও দেখো কে এলো। এখন আবার দুপুরবেলা কে এলো?
রমা আমার মা তোর কি অবস্থা মা?
তুই তুই এখানে? আর এইভাবে
আচ্ছা মামি, আমি তোমার কি ক্ষতি করেছিলাম বলো তো? তুমি জানতে না মানুষটা অসুস্থ ছিল? তুমি জেনে শুনে আমাকে কি করে ওর হাতে বিয়ে দিলে বলো, একটা বয়স্ক মানুষকে দেখে?
তুই তুই অপয়া অলক্ষী, বুঝতে পারলি তো এবার? আগে তো মাকে খেয়েছিস, তোর মা তোকে হতে গিয়ে তুই মারা গেলি, আমাদের ঘাড়ের ওপর চাপিয়ে দিল। যাও একটা ভালো ছেলের হাত দিয়ে তোকে দিলাম, দেখ স্বামীটাকেও খেয়ে বসে আছিস, আবার ফিরে এসেছিস, তার মানে মামা মামিকে খাবি আর কি। তোরা তুই কতটা অলক্ষী আর অপয়া এখানেই দেখে নে তুই।
মামি তুমি থামো, তুমি জেনে শুনে সব করেছো, একটু টাকার লোভ দেখে আমাকে বিয়ে দিয়ে দিলে। আমি তখনই তোমাকে বললাম আমি আমি বিয়ে করবো না, কিন্তু তুমি আমাকে বুঝিয়ে মামা, আর তোমার কাছ থেকে আমি এই আশাটা করিনি, নিজের ভাগ্নেকে তুমি ওরকম ছেলে দেখে বিয়ে দিলে, কি এমন ক্ষতি করেছিলাম তোমার?
আমার চুপ কর চুপ কর, আর শোনো না
তোমার কাছে তো কিছুই চাইনি, শুধু একটু তিন বেলা দুমুঠো একটু খেতে চেয়েছিলাম, তাও ভালো তাও তো ভালো মন্দ কোনোদিন কিছুই চাইনি তোমার কাছে।
আমি আমার এখন আমাকে এখন বলিস না, আমি আমি এটা চাইনি। কি গো আমি কি বলছি
তুমি চুপ করো ওখানে, একদম কোনো কথা হবে না।
শোনো না,
অপয়া অলক্ষী আমার বাড়িতে কোনো ঠাঁই নেই, বেরিয়ে যা। আমি তখনও যখন মা ওর মাকে খেয়ে বসেছিল, ওর মা তোমার ঘাড়ের ওপর দিয়েছিল, আমি ওকে মানুষ করতে চাইনি, তবু ওকে মানুষ করেছি, দিলাম একটা ভালো ছেলের হাতে, নিজে খেয়ে বসে আছে অপয়া অলক্ষী, আর এখন বলছে আমি বিয়ে দিয়েছি ওকে বয়স্ক দেখে।
শোন আমি কি বলছি, একটু যদি ঘরে একটু একটা জায়গা দাও, একটু জায়গা দাও একটু।
তোমাকে ঘাড় ধরে ঘর থেকে বের করে দেবো বেশি যদি পাইলাসি করতে আসো তোমার ওই ভাগ্নির ব্যাপার নিয়ে। বলেছি না আমি, ওই অলক্ষী মেয়ের আমার ঘরে কোনো জায়গা নেই,
মামা আমি কোথায় যাবো বলো তো, কোথায় থাকবো?
না না মা, তুই তুই কোথায় যাবি না মা, তুই কোথায় যাবি না?
ওই বাড়িতে তুমি আমাকে তাড়িয়ে দিল।
শোন একটু ওই ঘরে কোন একটু জায়গা,
মামি তোমার পা দুটো ধরে আমি কোনো এক কোণায় পড়ে থাকবো মামি।
সর, তুই সর এখান থেকে। ওই তোর মতো অলক্ষী মেয়ে আমার ঘরে জায়গা নেই, বেরো বাড়ির থেকে, বেরো।
মামি আমি কোথায় যাবো বলো তো? আর আমার এই এই ক্ষতিটা তো তুমিই করে দিলে বলো।
জাহান নামে একদম তুই আমার নামে দোষ দিবি না, তুই নিজে অপয়া, সেইটা তুই বল। তোর মাকে তুই এই এই পৃথিবীতে আসার আগেই তুই তোর মাকে খেয়ে বসে আছিস। তুই এই জায়গাটা এই এই এইটা তুই স্বীকার কর, তুই তুই অপয়া, তুই অলক্ষী। কি বলতে চাইছো তুমি? তাকাচ্ছ কিসের?
তুমি ওকে ওরকম ওরকম বলছো কেন? তুমি সত্যি আমি তো আমি নিজেও জানি না।
তোমাকে না বলেছি, তোমাকে না বলেছি আমি আমার কথার উপরে কথা বলবে না। বেশি যদি আমার আমার উপরে ঘুরতে চাও না, এই ভাগ্নির সাথে তোমাকেও ঘাড় ধরে বের করে দেবো, বুঝতে পেরেছো? আর এই বাড়িতে যদি আমার এখানে ও থাকতে চায়, তাহলে আমি কাজের লোক যে দু তিনটে আছে সব বার করে দেবো, ছুটি দিয়ে দিয়ে। এবার ও সব কাজ যদি করতে পারে তবে আমার বাড়িতে ঠাই আছে, নালে না।
মামি আমি সব কাজ করে দেবো, কিন্তু আমার
আর ওই সিঁড়ির নিচে, ওই যে ওই সিঁড়ির নিচে ওখানে মাদুর পেতে শুতে হবে, পারবে ও? দেখো, বিধবার আবার কি, বিধবা বিধবা আবার কি কখনো খাটের ওপর শুতে পারে নাকি?
আমি সব তোমার সব কথায় রাজি মামি, শুধু আমাকে একটু থাকতে দিও এই বাড়িতে।
ঠিক আছে যা, ঘরের সংসারের সব কাজ করবি। তোমার জন্য আজকে ওই মেয়েকে আমি ঠাঁই দিয়েছি, বলে দিলাম। দ্বিতীয়বার ওই মেয়ে নিয়ে কোনো কথা হবে না, ঘাড় ধরে তোমাকেও বার করে দেবো, এটুকু জেনে রেখে দিও।
রমামি কি গো?
চিল্লাচ্ছ কেন? চিল্লাচ্ছ কেন? রাত কম হয়নি, পাড়ার লোক সব ঘুমোচ্ছে, ষাঁড়ের মতন শুধু চিল্লানি। তোমার কি হয়েছে কি?
আরে খিদে যে ওকে ভাত রান্না বান্না করবি নাকি?
বসো ওখানে, নিয়ে আসছি আমি।
আর শোনো না, কাতলা মাছ রান্না করেছে তো?
হ্যাঁ, কাতলা মাছটা এনেছো, রান্না করেছি আমি।
আর শোনো না আমি কি বলছি, রমা রমা কই?
কি হয়েছে? ওরা মা আছেন আমার ঘরে।
রমা না, রমাটা মাছের মাথা খুব খেতে ভালোবাসে।
কি বললে তুমি? কি বললে? বসো, খাবার নিয়ে আসি।
রমা, রমা আমার এদিকে এখানে বস।
হ্যাঁ মামা।
কি কি তুই এখানে বসবি মানে? তোর এখানে কিসের বসা? যা ওখানে বস, নিচে বস। ফার্দার জন্য এখানে বসবি না, ওখানে বস, ওখানে খেতে বস, আমি দিচ্ছি খেতে, বস। দাঁড়াও, তোমাকে দিচ্ছি আমি, এনে খা।
তুমি ওকে কি ভাত দিয়েছো ওকে?
আলু সেদ্ধ ভাত। তো কি বিধবা মানুষের আবার কি মাছ মাংস কিসের? স্বামী খেয়ে বসে আছে, আবার মাছ মাংস কিসের দেবে? ওই আলু সেদ্ধ ভাত ছাড়া ওরা এখন কিচ্ছু জুটবে না।
থাক মামা, আমি এই দিয়ে খেয়ে নেবো, তুমি মামির সঙ্গে ঝগড়া করো না আমার হয়ে।
আমার উপরে কথা বলবে না, তোমাকে বলেছি না?
মা রে, তোর খুব কষ্ট হচ্ছে মা, তোর খুব কষ্ট হচ্ছে মা।
না না মামা, ঠিক আছে।
শোন না, খা, মা আমার পর রাগ করিস না মা, কষ্ট কষ্ট করে খা, আর বলিস না। তুই তো জানিস, সবই জানিস, এই যত জায়গা জমি ভিতরে সবই জানিস তো, তোর মামির শ্বশুর বাপের বাড়ির যা সব জিনিসপত্র। দেখ আমারও এভাবে থাকতে হয়, কী করবো, কিছু বলতে পারি বলতে পারি দেখিস তোর মামি যেরকম খাচ খাচ করে, আমি কিছু বলতে পারি না। খা মা, তুই রাগ করিস না মা, খা। বুঝিস তো, কিছু বলবো দেখ, তোরও তোরও এখানে জায়গা হবে না, আমারও জায়গা হবে না, দুজনের লাস্টে বাইরে থাকতে হবে। খা আমার খা,
না মামা, কিছু বলতে হবে না, আমি
আমার খা।
এই আমার নামে কি বলা হচ্ছে এখানে?
তো অনেক একটু মায়ের একটু মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
তো যাও টেবিলে যাও, ভাত বাড়া হয়ে গেছে, আমি আনছি, যাও যাও আগে যাও।
যাচ্ছি যাচ্ছি, আমার খা। এ রমা, এ রমা, আরে রমা, শোন, আরে আমাকে তুই তো টাকা ছিল, তুই তো ঠিক মতো ভাত রাতের বেলা ভাত ঠিক মতো খেতে পারছিস না, দুটো লাড্ডু নিচ্ছি তোর জন্য।
হ্যাঁ মামা, তুমি কি দরকার ছিল মামা আনার?
চুপ চুপ, আস্তে আস্তে আস্তে, চিল্লামিল্লি করিস না। হুম, তোরা একটু খা। সারাদিন সারা রাত্রি না খেয়ে যেতাম, ওই জন্য ওই ভাত খেয়ে দেখলাম। হুম, এটা নে, তুই আমি চলে যাই, তোর মামি আবার দেখ জানিস তোর কাছে আমি চলে যাচ্ছি, তুই খা, খেয়ে নিবি, লুকিয়ে লুকিয়ে খাইস তুই।
মামা, তুমি যে আমাকে মাঠে নিয়ে আসলে, মামি যদি জানতে পারে কি হবে বলো তো?
হুম, আর তোর মামি জানো, তোর মামি মন্দিরে গেছে পুজো দিতে।
ও
আর তোকে নিশ্চয়ই তুই সবসময় ঘরে একা একা থাকিস পরে, একটু মাঠে একটু মাঠে একটু ঘোরাতে নিয়ে আসলাম তোকে।
মামা, তুমি তুমি ওই মাঠ দিয়ে ঘুরে আসো, আমি অত দূর আর যাবো না, আমি এখানে দাঁড়াই, বুঝেছো?
হ্যাঁ আচ্ছা, তুই ওখানে দাঁড়া, আমি আমি ওখানে কাজ বাজ করে দেখে আসি, ঠিক আছে?
ঠিক আছে, তুমি দেখে আসো গরু টরু।
আচ্ছা আচ্ছা।
মামা, এই যে রোজ রোজ মাঠে আসছি, মামি যদি জানতে পারে বলো তো কি অশান্তি না করবে?
হুম,
তোমার কি দরকার আমাকে বাইরে বের করার বলো তো?
আরে মামি জানতে পারতো, মামি পুজো দিতে যাচ্ছে, তোর মামি এখন মিনিমাম এক ঘন্টা। তুই মাঠে এসে ভালো লাগে তো, ভালো লাগছে না? কত সুন্দর জমি ফমি যাচ্ছে, ভালো লাগছে না?
হ্যাঁ ঠিক আছে, আমি এদিকটা দিয়ে একটু ঘুরে আসি।
আর তুই এখানে ওই দিকে যাবি না কিন্তু, আমি গরু আমি গরু করে দেখে আসি।
ঠিক আছে মামা।
হ্যাঁ,
ও কাকাবাবু, কাকাবাবু, ও কাকাবাবু, কাকাবাবু, ও কাকাবাবু।
তুমি আমাকে তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ কাকাবাবু, আপনাকে ডেকেছিলাম।
হ্যাঁ বলো, কি হয়েছে?
কাকাবাবু, আপনার সাথে আমি দেখছি, আমি তো এই তিন চার দিন ধরে আমি মাঠে আসছি, আপনার সাথে দেখছি একটা মেয়ে আছে, দেখছি আপনার সাদা শাড়ি পরা, কি ব্যাপার কি বলুন তো একটু।
ওটা ওটা আমার মেয়ে না, ওটা আমার ভাগ্নি, আমার আমার বোনের মেয়ে। আর বোন বোনের বোনটা মারা গেছে, মা মরা মেয়ে। আর এই তো কদিন হলো বিয়ে দিয়েছি, আমার মা, আমার বউ, ওর মামি।
সে ব- আর কোনো অসুস্থ একটা বা- অসুস্থ একটা লোকের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে জানো।
আচ্ছা আচ্ছা, তা
তাই আমরা বলো না, আমার আমার মানে এই যে আমার ওই হচ্ছে হচ্ছে আমার ভাগ্নি জানো যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বলো না, ভাগ্নিকে বিয়ে দিয়ে আমি আমার তো আমার আমি তো রাজি ছিলাম না, এমন একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে, সে খুব অসুস্থ ছিল। কুড়ি দিন হয়েছে, কুড়ি দিনের মাথায় মারা গেছে। আরে বাবা তুমি বলো না, আমার এই মা এটা আমার ভাগ্নে, এই যে মা আমার ভাগ্নে জানো। আর যে আমার আমার বউ আছে না, আমার ভাগ্নি করে এত অত্যাচার করে বলার বাইরে, ব- কি বলবো তোমাদের। তা একটা বিয়ে দেখবে, একটা ছেলেদেরকে বিয়ে দিয়ে ছেলেটা খুব অসুস্থ ছিল, তা কুড়ি দিন পরে মারা গেছে বুঝলে। তা এখন কী করবো, এখন আমরা আমাদের নিয়ে এসেছি, তাই এখানে একটু ঘুরতে। আরে বাবা ভালো কথা, তুমি এখানে নতুন, তোমাকে আমি নতুন দেখছি, তুমি এখানে কোথায় কোন বাড়িতে এসছো?
কাকু আমি কলকাতা থেকে এসেছি, আমার পিসি বাড়ি এখানে আছে। কাল থেকে হোলি তো, আমার পিসি বাড়ি আবার রাধা গোবিন্দের উৎসব হয়, তা আমি এই হোলির জন্যই এসেছি। আমি তারপর দু- দু চার দিন পর চলে যাবো, হোলি কেটে গেলে।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে কাকাবু, আমি শুনলাম। ঠিক আছে কাকু, আপনার ফোন নাম্বারটা দেওয়া হবে কাকাবু?
ফোন নাম্বার নেবে না বলছি না।
আর আপনার কার্ড আছে?
না কার্ড, আমি কার্ড নেই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখা করে নেবো কাকাবু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি আসছি কাকাবু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসো বাবু, আসো।
ঠিক আছে, ভাগ্নির প্রতি খেয়াল রাখবেন, খুব ও তো ভালো মেয়ে, খুব দেখলাম অল্প বয়স।
হ্যাঁ বাবা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আমার মা, তুমি যাও, ঠিক আছে।
ঠিক আছে, আসছি কাকাবু। কি ব্যাপার, আপনি একা বসে আছেন? আপনার মামা কোথায়?
আমার মামা? ও আমার মামা, আমার মামা একটু মাঠের দিকে গেছে।
আচ্ছা আচ্ছা, কালকে আপনার মামার সাথে কথা হয়েছিল সেই জন্য বললাম, মনে কিছু করেননি তো একা বললাম বলে?
না না, কিছু মনে করিনি।
আচ্ছা একটু বসতে পারি এখানে?
হ্যাঁ বসুন, কিন্তু আমার পাশে বসবেন না, লোকে দেখলে খুব খারাপ মনে করবে।
আচ্ছা আচ্ছা। এই আপনার মামা, আপনার মামার কথা, মামার কাছে সবই শোনো আপনার কথা।
ও আচ্ছা।
তা বলছি আপনি এই সাদা শাড়ি পরেন কেন বলুন তো?
এই বলছেন আমার মামার কাছে আমার কথা সবকিছু শুনেছেন, আপনি জানেন না আমি বিধবা মানুষ, আর বিধবা মানুষের কোনো রং হয় নাকি?
আরে আরে বিধবা তাতে কি আছে, তোমার তো বয়স এখন অল্প না, এখন আর ওইসব কালচার নেই।
বয়স অল্প তাই কি আছে, আমাকেই সাদা শাড়ি পরেই জীবন কাটিয়ে দিতে হবে। আমার জীবনে রং বলতে আর কিছু নেই। আমি ছোটবেলায় যখন জন্মিয়েছি না, তখন আমার মা মারা গেছে, তখন থেকে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। তারপরে তো বিয়ে দিল মামি জোর করে, ভাবলাম হয়তো সুখে সংসার করব, তা সেটা আর হলো না। আমার জীবন বলতে আমার সুখ দুঃখ, আমার জীবনের রং বলতে আমার জীবনে আর কিচ্ছু নেই, আমার সব কিছুই হারিয়ে গেছে। এই না মরে বেঁচে আছি শুধু মামাটার মুখ চেয়ে তাকিয়ে, নাহলে এতদিন হয়তো মারাই যেতাম।
আরে না, এই কথা মুখে আনতে নেই। তা ও- বলছি আপনি তাহলে কি বিয়ে থার কোনো আরই নেই, বিয়ে থার করার ইচ্ছা নেই নাকি?
ছি ছি ছি, ওই কথা তো একদমই বলবেন না। বিয়ে একবারই হয়, বারবার বিয়ে হয় না। তাও আবার একটা বিধবা মানুষের আবার বিয়ে,
আরে এসব আগের যুগে আছে- ছিল এসব কালচার, আপনি ওইসব বন্ধ করুন সব, এখন ওইসব কালচার এখনো চলে না।
এইসব কথা আর বলবেন না আমাকে। আপনি আসুন, লোকজন যদি দেখে, আমার মামিকে যদি জানায়, আমার মামি হয়তো আমাকে আবার মারধর করবে।
বলছি সে তো আমি চলেই যা আসছি, তবে আপনাকে আমি একটা কথা বলছি শুনুন, গ্রাম বলুন আর কলকাতা বলুন, যারা সমালোচনা তারা করবেই, এসব সমালোচনা করবেই তারা, ঠিক আছে? আর আপনি কি বলুন, আপনার নিজের জীবনটা নিজে তৈরি করুন, এইভাবে এইভাবে তাই এইভাবে চলা চলে নাকি এইভাবে?
অভাগীরা জীবন।
দেখুন আপনাকে যা বললাম ঠিক আছে, তাহলে আমি আসছি, আর কি বলবো।
হ্যাঁ, আসতে পারেন আপনি।
নমস্কার। ও মামাবাবু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ওই যে বলছি কি, আপনার ভাগ্নির সাথে একটু কথা হলো, তা আপনার ভাগ্নি তা তো খুবই ভালো মেয়ে, তো খুব মনে হচ্ছে কষ্টে আছে মামাবাবু।
হুম। ও হ্যাঁ। আর বাবা বলো না, খুব অভাগী মেয়ে গো। মেয়ে- মেয়েটার মা মারা গেল ছোটোবেলায়, একটা দেখে বললাম তো সবই, এটা দেখে শুনে বিয়ে দিলাম, সে বরটা সে বরটা মরে গেল। খুব অভাগী মেয়ে গো।
মামাবাবু একটা কথা বলবো?
হুম বলেন।
বলছি কি, দেখুন আমার তো মা বাবা মেয়ে খুঁজছে, সেরকম মেয়ে পাচ্ছে না, বুঝলেন তো? আমার মা, আমাদের একটু পরিবারটা কিন্তু খুব ভালো পরিবার, আমার মা চাচ্ছে একটা শান্তশিষ্ট মেয়ে, বুঝলেন তো? তা খুঁজছে আমার জন্য, আমি তো বেচারা, আমি তো বিয়ে শাদী করিনি। তা
আর বাবা কি, আমার তো ঘরে আর আর তো কোনো মেয়ে নেই হ্যাঁ, বাবা।
আরে কাকা মামাবাবু সেই মেয়ে না, বলছি কি আপনার ভাগ্নিকে যদি আপনার ভাগ্নিকে যদি আমার সাথে বিয়ে দেন তাহলে আমি মা বাবাকে বলতে পারি, কেন আপনার ভাগ্নি সত্যি খুব কষ্টে আছে এবং খুব ভালো মেয়ে। আমি তো কথা বললাম ওর সাথে, ও নরম প্রকৃতির লোক। এবার আপনি যদি বলেন তাহলে আমি মা বাবার সাথে কথা বলতে পারি।
আরে
তাহলে মা বাবা একটু আপনি চিন্তা ভাবনা করেন, আর কি বলবো।
না বাবা, আমি চিন্তা করো তুমি তুমি যে আমার ভাগ্নের পছন্দ, সত্যি আমি খুব খুশি হয়েছি। আমার তুমি যে তুমি যে ভালো ছেলে, এরকম একটা ভা- আমার ভাগ্নি যে পছন্দ করেছে, কিন্তু তোমার তোমার বাড়ির লোক মানবে তো?
মা মা বাবু শুনুন, আমার মা বাবা খুব ভালো লোক, আর যদি মা মা মানতে তো অবশ্যই, আমি একটা চাকরি, আমি বাবার একই ছেলে, আমি যা বলবো তাই মা আমার মেয়ে নেবে।
শোনো, আমি তো একটা কথা, তুমি আমি তোমার বিয়ে তোমার আমি না রাজি আছি, তুমি যা ছেলে সত্যি খুব ভালো ছেলে। তা তুমি একটা কাজ করো, তুমি আজ তুমি ওকে এখান দিয়ে বিয়ে করে চলে যাও।
ঠিক আছে মা বাবা, তাহলে
তো আমি আমি তোমার সঙ্গে থাকবো, বিয়ে দিয়ে তুমি চলে যাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই কলকাতা তাহলে ওকে নিয়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে যাচ্ছি, যাও, আমি যাচ্ছি।
আচ্ছা তাহলে আসছি মা বাবু।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার একা একা বসে আছেন?
এটা কি করলেন আপনি? আপনি আমার গালে আবির দিলেন, তাও লাল। আপনি জানেন না আমি বিধবা মানুষ, বিধবার কোনো রং না, তাও আবার লাল দিয়ে এইটা কি করলেন?
আরে আজকে হোলি, রং তো তোমার দিতেই হবে আজকে রং।
তুমি ঠিক করোনি, তুমি দেখছো তো আমি বিধবা, তুমি আবার লাল রং লাগিয়ে দিয়ে তুমি ঠিক করোনি জিনিসটা, তুমি এটা কেন করলে?
শোনেন না, আপনার মামার সাথে না আমার কথা হয়ে গেছে সব কথা।
কি কথা হয়েছে?
এমা কি হয়েছে?
ও মামা দেখো না, ও জানে না আমি বিধবা মানুষ, আমার গালে রং দিয়ে দিল, তাও আবার লাল।
এমা শোন না, আমি ওর সঙ্গে কথা বলেছি, আমার ভালো, আমার বাবুর সঙ্গে কথা বলেছি, তোর সঙ্গে বিয়ে ঠিক করেছি তোর সঙ্গে।
মামা
তোর আজকে পালিয়ে যাবি, পালিয়ে গিয়ে বিয়ে করবি।
এইসব কি বলছো মামা, আমি একটা বিধবা মানুষ।
ও সব জানে, ওকে সব বলেছি আমি, সব কর তোর কথা সব বলেছি মা।
দেখুন আমি জেনে শুনেই মামাকে আমি সব কিছু মামা আমাকে বলেছে ঘটনা, তবে আপনাকে আমার ভালো লেগেছে, আপনি খুব কষ্টে আছেন, তাহলে আমি মামাকে আমি বললাম কথা।
আমি কিন্তু অভাগী, আমার মা কিন্তু জন্মের পর আমি আমার মাকে খেয়েছি। আমার মামি বলে তো আমি আমার আমি আমার স্বামীকে খেয়েছি।
না মা, তুই আমাকে বলিস না, আমি সব বলেছি।
আমি আর চাই না যে তোমার সঙ্গে বিয়ে করে যে তোমার জীবনটা নষ্ট করে দিই।
আরে না, এসব ভুল ধারণা, আগেরকার লোকের এসব ভুল ধারণা।
শোন মা, ওইসব কিছু আমি ওর সঙ্গে কথা বলেছি, চল আমি তোর বিয়েটা দিয়ে দেবো, তোরা এক্ষুনি পালিয়ে যাবি।
না মামা, এই কথা মুখে এনো না। আমার মামিকে সবকিছু জানাও, মামি যদি বিয়ে দেয় তাহলে আমি বিয়ে করবো, নাহলে আমি বিয়ে করবো না মামা।
এলো না কেন? সেই যে বেরিয়েছে ও মেয়েটা, কোনো খবরই নেই। তুই আর তোর এখানে লাল আবির কে দিয়েছে?
মামি, মামা জানে কে দিয়েছে।
রমা, তুই কিন্তু তোকে মেরে এক।
মামি দাঁড়ান, আপনি আপনি অনেক অত্যাচার করেছেন না, অনেক।
এই ছেলেটা আবার কে? এই কে? এই ছেলেটা কে? এই ছেলেটা কে?
আমার মামার সাথে সব কথা হয়ে গেছে, দাঁড়ান।
এই তুমি চুপ করো। তুমি কে? কোথা থেকে এসেছো? ও, দুদিন যেতে না যেতেই রং পাল্টে ফেলেছিস, নাগর জুটিয়ে নিয়েছিস। হ্যাঁ, নাগর জুটিয়ে নিয়েছিস।
মামি এইভাবে বলো না,
হ্যাঁ, তার মানে তোর চরিত্রটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখ। ছি ছি ছি, এইটা আমি আশা করিনি। আর এই ছেলেটাকে তুই বাড়িও পর্যন্ত নিয়ে চলে এসেছিস।
আমি তোমাকে আগেই বলেছি যে আমার বাবার সুখ বলতে কিছু নেই, একদম সত্যি আমি অভাগী।
ছি,
দেখুন মামি, ভদ্র, আপনাকে আমি একটা কথা বলছি শুনুন, আপনি ভদ্রভাবে কথা বলুন।
আপনার সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না। আপনি কে? আপনি থার্ড পার্সন, আপনি থার্ড পার্সন।
হ্যাঁ,
বেরিয়ে যান আমার বাড়ির থেকে, বেরিয়ে যান আমার বাড়ির থেকে।
আমি বেরোবো না, আমি রমাকে নিয়েই বেরোবো, আমি রমাকে নিয়েই বেরোবো।
রমাকে নিয়ে বেরোবেন মানে?
তুমি থামো, আমি কোথাও তোমার সঙ্গে যাব না। আমার মামি যদি বলে তোমার সঙ্গে যেতে তাহলে আমি যাবো, নাহলে যাবো না। আর আমার মামি যদি বলে তোমাকে বিয়ে করতে তাহলে আমি বিয়ে করবো, নাহলে আমি বিয়ে করবো না, আমি ঘরে যাচ্ছি।
দেখুন
বেরিয়ে যান আপনি, বেরিয়ে যান, বেরিয়ে যান,
আমি ভুল করছেন মামি।
বেরিয়ে বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও।
দাদা বাবা কোথায় যাচ্ছ তুমি? আর কি হয়েছে? কি হয়েছে? তুমি ওকে বের করছো কেন?
এই ছেলেটাকে, এই ছেলেটাকে মানে তোমার ভাগ্নির নাগর, তাহলে তুমি ওর মধ্যে তাল মিলিয়েছ।
না গো, হ্যাঁ কি উল্টা যা আছে মুখে যা এই মারতাম দরকার ছিল, আরো আরো ক বছর আগে মারা দরকার ছিল এই মারটা।
তুমি আমার গায়ে হাত দিলে? হ্যাঁ, এত বড় সাহস!
ও তো তাও তো এখানে এসছে, ওখানে আমি বলেছিলাম যে আমার ভাগ্নিকে নিয়ে চলে যেতে। ভাগ্নি কি বলেছে তুমি শুনেছো? তুমি ভাগ্নি এই কথা বলেছে, আমি মামি যদি না বলে আমি বিয়ে করবো না, তাও ভাগ্নি বলেছে, দেখেছো? ওই জন্য ওই জন্য তোমার এই ব্যবহারের জন্য আমাদের এখানে ঠাকুর কিন্তু ভগবান কিন্তু আমার ছেলে মেয়ে দেয় একটা।
দেখুন মামি, আমি কিন্তু রমাকে নিয়ে চলে যেতে পারতাম। রমা একটা কথাই বলছে যে আমার মামি যদি পারমিশন না দেয় আমি যেতে পারবো না তোমার সাথে। কিন্তু সেই সত্ত্বেও আপনি রমার সাথে আপনি এত অত্যাচার করেছেন। আপনি রমা আপনাকে যত মায়ের মতন দেখে আপনাকে আপনাকে তার সাথে আপনি রমার সাথে যে ব্যবহারগুলো করেছেন, মামা বাবু বললো তো, রমার কাছে আমি কিছু শুনলাম। তবে রমা কিন্তু আপনার নামে কোনো বাজে কথা কোনো বাজে কথা বলেনি,
শোনো শোনো না কি বলে শোনো,
আপনাকে ওর মায়ের মতনই দেখে। আর আপনি যা ওর উপরে অত্যাচার করেছেন, তোর দোষ কি ওর? আপনি তো একটা অসুস্থ ছেলের সাথে বিয়ে দিয়েছেন ওর। আপনার বয়স তো অল্প বয়স একদম।
রমাকে তুমি ডেকে নিয়ে আসো তো, ঘরে গেছে, যাও।
সে দেখে আনছি।
রমা, এই ছেলেটাকে তোর পছন্দ?
হ্যাঁ মামি,
দেখ বাবা, আমি অনেক নিজের ভুল নিজে বুঝতে পেরেছি। আমি তোর ওপরে অনেক অত্যাচার করেছি, সেই জন্য হয়তো ভগবান সত্যি আমাকে সন্তান দেয়নি, তাই সন্তানের মূল্যটা আমি কখনো বুঝতেই পারিনি। এই ছেলেটি খুবই ভালো, তুই আমি ওর সঙ্গে তোর বিয়ে দেবো।
আমি ওই কথা বলো না, আমি তো তোমার সন্তান বলো। মা মরে যাওয়ার পর থেকে আমি তোমাকেই চিনি আর তোমাকেই মা বলে জানি।
তুই পারলে আমাকে ক্ষমা করে দিস বাবা।
না মামি।
বাবা তোমরা দেখো ধুমধাম করে তো দিতে পারবো না, তুমি মন্দিরে দেখো তোমার বাবা মা কি ওকে মেনে নেবে?
হ্যাঁ মামি, আপনার কোনো টেনশন নেই। আমার মা বাবা খুব ভালো লোক, আমি একা এক ছেলে, আমি নিজে চাকরি করি। আমার বাবা আপনার ভাগ্নি খুব সুখেই থাকবে।
ঠিক আছে, তাহলে আমরা মন্দিরেই তোমাকে মন্দির থেকে বিয়ে করে নিয়ে তুমি ওকে নিয়ে চলে যেও, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ম্যাম।
আচ্ছা চলো এখন ঘরে চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাপি হোলি সব বন্ধুদের জন্য, সব বন্ধুকে জানিয়ে দিই হ্যাপি হোলি। সবাই ভালো থাকবেন আপনারা।
নমস্কার সবাইকে, হ্যাপি হোলি।
নমস্কার।